জয় শ্রীরাম লেখা পতাকা থাকায় বিধানসভা ভবনের গেটেই আটকানো হলো বাইক। এমনই অভিযোগে তুমুল বিক্ষোভ বিধানসভা চত্বরে। পরিস্থিতি এমনই হয়ে ওঠে যে খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হস্তক্ষেপ করতে হয়। জানা গিয়েছে বাইকটি চালাচ্ছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের আপ্তসহায়ক। বিজেপির তরফে দাবি, ওই নিরাপত্তা রক্ষীদের একজন জানান পতাকা লাগিয়ে বিধানসভার ভেতরে ঢুকতে দেওয়া যাবে না, আর সেই নিয়েই শুরু হয় বচসা।
একটা মোটর সাইকেলে আমাদের একজন এমএলএর পিএ, শঙ্কর ঘোষের পিএ, জয় শ্রীরামের পতাকা ছিল, এ বলছে ঢুকা যাবে না, পতাকা খুলে ঢুকে আসুন। হ্যাঁ, জয় শ্রীরাম লেখা আছে। কালকে রামনবমী গেছে, এখনো আজকে দশমী, সেই ধ্বজকে ঢুকতে দেবে না।
জয় শ্রীরাম নিষিদ্ধ।
এদের মানসিকতা তৈরি করেছে। নাম কি আপনার? এ নাম কি? নাম কি? নাম কি? চলো, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরামের অপমান, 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 জয় শ্রীরামের অপমান। কোথায় গেল? জয় শ্রীরামের অপমান, জয় শ্রীরামের অপমান কোথায় গেল? পালিয়েছে। ছবি তুলে রাখো, ছবি তুলে রাখো, আমরা তুলবো। এটা পাকিস্তান নয়, এটা পাকিস্তান নয়। জয় জয় শ্রীরাম। মোটরসাইকেল থাকলে ঢোকা ঢোকা যাবে না, পশ্চিমবঙ্গের বিধানসভায় ঢোকা যাবে না। এটা মুসলিম লীগের সরকার চলছে, পালিয়ে গেছে ছুটে। সাইজ করে দেব, হিন্দুর বাচ্চা আমরা, সাইজ করে দেবো,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সাইজ করে দেবো।
এই হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।